আসসালামু আলাইকুম everyone, welcome back to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আশা করছি কিছুটা হলেও আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি ডিম সিদ্ধ বসিয়েছি, দুপুরে রান্না করব, আর জুকিনি কাটছি। এটা জুকিনি কিন্তু দেশে যে ফুরল কে দুন্দুল যেটা, তো আমার আম্মার সাথে কথা বলছিলাম, তো আম্মা বলছিলেন যে আজকে গড়ে যে পুরলের তরকারি যেটা কি দুন্দুল, এটা রান্না করেছেন। তো আমার কথা খুব বেশি মনে পড়ছে, আমি এটা মাছের শুটকি দিয়ে রান্না করে খেতাম আর কি, আমার খুব ভালো লাগে। তো আমি জুকিনিটাও সেম একইভাবে রান্না করি, মানে আমার কাছে টেস্ট একদম যে পুরলের মতোই মনে হয়। তো আমাকে বলছিলাম যে এত মন খারাপ করার কিছু নেই, কারণ এখন আলহামদুলিল্লাহ মানে এখানে সব কিছুই দেশীয় খাবার পাই, খাইও। তো যাই হোক, আমি এখানে রান্নাবান্না শুরু করছি বলে মানে করব বলে কাটাকুটি করছিলাম, কিন্তু তারপর আর আমি রান্না করতে পারিনি। তো রান্না করতে পারিনি এই কারণেই যে আমার ফালাক খুবই কান্নাকাটি করছিল, কোলে উঠবে বায়না ধরছিল। তো ওকে কিছুক্ষণ নিয়ে খেলা করলাম, খাইয়ে দিয়েছি। তো এখন ওর বাবা বেডে নিয়ে গেছেন, আর আমি সেই ফাঁকে আগে যেহেতু নামাজের টাইম হয়ে গিয়েছিল, তো ভাবলাম রান্না করে শেষ করতে করতে হয়তো দেরি হয়ে যাবে, তো আগে নামাজটা পড়ে নিই। তো নামাজ আদায় করে তারপর আমি আবারও রান্না করে এসেছি। তো এখানে জুকিনিটা মাছের শুটকি দিয়ে যেহেতু রান্না করছি, আমি প্রথমে বাগারটা দিয়ে শুটকির পানি দিয়ে দিয়েছিলাম। তো একটা ব্লক আসার পরে আমি এটাতে জুকিনি দিয়ে দিয়েছি, আর ডিম বোনাটাও এদিকে হয়ে গিয়েছে। তো অনেক বাসনও বের হয়েছে, তো ফাঁকে ফাঁকে আমি এটা ডিশওয়াশারের ভিতরে দিয়ে দিচ্ছিলাম। লোড হয়ে গেলে আমি মানে ছেড়ে দিব। তো ভাবলাম যেহেতু ফালাককে ওর বাবা ঘুম পাড়াচ্ছেন, তো খেতে খেতে হয়তো একটু দেরি হবে, যতক্ষণ না পর্যন্ত ঘুমায় উনি উঠে আসতে পারবেন না। তো সেই ফাঁকে আমি রান্নাঘরটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম।
তো এদিকে জুকিনি মাছের শুটকি দিয়ে রান্না করেছি, এটা হয়ে গেছে। তো আমার মনে হয়েছে যে আরও একটু লবণ দরকার, তো লবণ আর একটু দিয়ে দিলাম। আর আমি হাঁড়িটাও চেঞ্জ করেছি শিরা দেওয়ার আগ মুহূর্তে, মানে এটা আগেরটা ছোটো ছিল, তো শিরা দেওয়ার পর মানে জায়গার থাকতো না বা একটু টাইট টাইপের হয়ে যেত, তার জন্য। আর এদিকে টেবিলে কিছু ধোয়া বাসন ছিল, আরও তো আমার হাবজি গাবজি অনেক জিনিস, তো এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, ক্লোজেটে রেখে দিব যে তুলা বাসনগুলা। আর সেই ফাঁকে ডাইনিং টেবিলটাকেও ক্লিন করে নিচ্ছি, তারপর আমাদের খাবারটা বেড়ে নিব। একটু ক্যান্ডেলও জ্বালিয়ে দিয়েছি। রান্না করার পর ঘরে একটা গন্ধ থেকে যায়, আর যেহেতু শুটকি রান্না করেছি দরজা জানালা তো এমনিতেই খুলে দিয়েছি, তারপরও একটা সুন্দর স্মেল করার জন্য মোমবাতিটাও জ্বালিয়ে দিলাম। আর এই তো আমাদের দুপুরের খাবার। এদিকে ডিম ভুনা করেছি আজকে, ব্লেন্ড পেঁয়াজ দিয়ে করেছি, আর ভাত তো আছে। আর এটা মাছের শুটকি দিয়ে জুকিনি রান্না করেছি। এটা কিন্তু একদম হুবহু আমার কাছে যে দুন্দুল বললাম পুরল, এটারই টেস্ট মনে হয়। আর রেডিমেড যে শুটকির ভর্তা, এটাও ছিল ফ্রিজে, তো ভাবলাম এটাও একটু যেহেতু রয়ে গিয়েছে এটাও বের করে নেই। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো বিকালে এটা বাইরে এসেছিলাম ফালাককে নিয়ে, তো সুইংয়ে উঠলেই প্রায় সময় এভাবে ব্যাঙের মতো লাফায়, অনেক ফানি লাগে দেখতে। ও কুলে ওঠার পরও মানে এরকম করে খুবই এক্সাইটেড হয়ে যায় বা খুশিতে একে বেশি সময় খুশি থেকে ও এটা। তারপর বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে আমার হাজব্যান্ড আমি আমরা আবার মানে বের হয়েছি। এটা ক্রোগারে এসেছিলাম টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য। তো দেখা যায় একটা জিনিস কিনতে আসলে এমনিতেই দুই চারটা আরও মানে বেশি কেনা হয়ে যায়, চোখের সামনে পড়লে মনে হয় যে এটা দরকার তো নিয়ে নেই এরকম আর কি। তো সেলফ চেক আউট করে তারপর বাসায় আসলাম। তো এখানে যে বোটল অ্যান্ড ডিশ স্যুপ যেটা ফালাকের বোতল দেওয়ার জন্য এটা নিয়ে এসেছি। আর গারবারের যে এই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মেল্ট এটা, তো এটা ওকে ওইখানে থাকা অবস্থায় আমি দুই একটা হাতে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর একটা অর্জো এনেছি ম্যাকারনি প্রোডাক্টস। আর এখানে ড্রেসিং এনেছি মিরাকল হুইপ, এটা দেখলাম যে fifty percent less sodium and cholesterol, তো ভাবলাম এটাই নিয়ে যাই। আর কলা এনেছি আর একটা স্কোয়াশ, এটাও ফালাকে ওর বেবি ফুড কিছু বানিয়ে রেখে দিব।
তো তারপর এখানে সন্ধ্যার পরে চার সাথে খাওয়ার জন্য টুনা বার্গার বানিয়েছি। তো আমার ফালাক তো কুলেই আছেন আর কুমটা কুমটি করছেন। ও দেখা যায় সব কিছুতে মানে হাত দিয়ে ধরতে চায় বা মানে আমি যেটা করি ও ওটাই করতে চায়। তো এটাও ফালাকের কাণ্ড, কেকের উপরও সেম। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।